আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মামুন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, আমি মোহাম্মদ আল মামুন আপনাদের সামনে আবারও একটা ব্লু কালার RX bike নিয়ে হাজির হলাম। গাড়িটা যশোর নাম্বার, ব্লু বুক বই কাগজ। গাড়িটা একটু কালার কম্বিনেশনটা দেখাই দেন, সাইলেন্সার সহ দেখান একটু গাড়িটা। গাড়িটা খুবই সুন্দর আছে এবং গাড়িটার ফুল ইঞ্জিন এবং ফুল গাড়ি কালার করা হয়েছে। ফুল গাড়িতে নাট বল্টু চ্যাসিস সহকারে A to Z কাজ করানো আছে। দুইটা টায়ার মোটামুটি খুবই সুন্দর আছে। গাড়ি প্লেটটা একটু দেখাও, যশোর নাম্বার 11 সিরিয়ালের গাড়ি। টায়ারটা দেখেন যথেষ্ট সুন্দর আছে। আমি রিংটাও দেখাই দেন একটু, খুবই সুন্দর আছে। বাম সাইডে আসেন, সিলভারের কালারটা একটু দেখেন কত সুন্দর করে করা আছে। গাড়িটা কিন্তু একটা ছোট্ট করে মনোগ্রাম স্টিকার মারা আছে, RX king. RX king থাইল্যান্ডের যেটা RX 125 হয় সেই গাড়িটার RX king বলা হয়। সামনের টায়ারটা দেখাই দেন, গাড়িতে সবকিছুই অরিজিনাল আছে। আমরা গাড়িটা একটু সাউন্ড শোনাই। গাড়ির কার্বোরেটর, মবিল পাম্প 100% অরিজিনাল আছে এখন, এবং গাড়িটা খুবই সুন্দর স্মুথ চালায়। গাড়িটা দেখলেই মনে ধরে যাবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আছে 72,000 টাকা, দাম দরের অবশ্যই সুযোগ পাবেন আপনারা। খুবই সীমিত, খুব বেশি নয়, খুবই সীমিত। এবং গাড়িটা সিটটা নতুন বাঁধানো হয়েছে, সিট প্লেটটা নতুন দেওয়া আছে, সিটের বিটটা নতুন। গাড়িটা তো দেখলেন, সাউন্ডটা যথেষ্ট সুন্দর, আলহামদুলিল্লাহ। এই গাড়িটা নিলে আপনার 10 টাকাও খরচ আসবে না গাড়িতে। যে গাড়িতে নিয়ে যে কিছু খরচ করা লাগবে 500-1000 টাকা, মানুষ বলে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে খরচ করা লাগে, তো ইনশাল্লাহ কোনো খরচ করা লাগবে না। গাড়ি নিয়ে শুধু চালাবেন, তেল মোবিল দিবেন আর চালাবেন, আদার্স হয় কোনো কাজ পাবেন না গাড়িতে। গাড়ি আপনাদের আমাদের এখানে আসতে পারবেন, এসে দেখে চালায়ে বুঝে নিতে পারবেন। সাপোজ আপনার কাছে কোনো ত্রুটি বাজলো, আপনি আমাকে বলবেন, আমি মিস্ত্রি মানুষ, আপনার যেটা ত্রুটিটা সমাধান করে দেওয়ার ব্যবস্থা আছে আমাদের কাছে। যদি কেউ কোরিয়ারে নিতে চায়, সম্পূর্ণ ভিডিও সে দেখবে, দেখার পরে যদি চায় যে হ্যাঁ কোরিয়ারে নিতে পারবো, তাহলে তাকে কোরিয়ারে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ভালো করে দেখবেন এবং অবশ্যই কোরিয়ারের ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন গাড়িটা। হ্যাঁ না?
দুজন দুটো চশমা। আমাদের ঠিকানা Mamun motorcycle servicing centre, Jibannagar Bazar, Chuadanga and Mamun motors RS bike gallery. আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা পাবেন। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই আমাদেরকে নক দিবেন। ভিডিওটার প্রত্যেকটা ডিটেলস ভিডিওতে দেওয়া আছে ইনশাআল্লাহ।